আসসালামু আলাইকুম সবাইকে, Creative Consultancy র অফিসিয়াল অ্যাকাউন্টে আপনাদের সকলকে স্বাগত। মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসা প্রসিডিউরের ক্ষেত্রে যে ইএমজিএস প্রসেসিংটি আছে, এই প্রসেসিং হতে অনেক সময় লাগে। এই ব্যাপারে একটা মিসকনসেপ্ট আছে বাংলাদেশি স্টুডেন্টদের মনে। সো আমাদের Creative Consultancy মালয়েশিয়ান ইউনিভার্সিটিগুলোর অথরাইজড রিপ্রেজেন্টেটিভ। সো আমাদের ফাইলগুলো প্রসেস হতে এত বেশি টাইম লাগে না। মোস্ট অফ the time দেখা যায় যে এক মাসের মধ্যে এ টু জেড প্রসেস হয়ে যায়। সো আমাদের সেপ্টেম্বর ইনটেকের কয়েকটা ফাইলের ইএমজিএস প্রসেস হতে যে কয়েকদিন টাইম লেগেছে সেটা আপনাদেরকে ডেমনস্ট্রেট করে দেখাবো এখন। আমাদের সেপ্টেম্বর ইনটেকের অনেকগুলো স্টুডেন্টের প্রসেসিং এর মধ্যে এই স্টুডেন্টটা একজন। সো এর ইএমজিএস স্টার্ট হয়েছে কবে, let's check. এর ইএমজিএস স্টার্ট হয়েছিল বারো ছয় দুই হাজার পঁচিশে এবং ইএমজিএস কমপ্লিট হয়ে গেছে বাইশ ছয় দুই হাজার পঁচিশ। জাস্ট জাস্ট দশ দিন টাইম লেগেছে ওর টোটাল ইএমজিএস প্রসেসিং হতে। সো এইটাই হচ্ছে ফ্যাক্ট যে আপনি অথরাইজড এজেন্ট বা যারা এক্সপার্ট ওদের থ্রুতে প্রসেস করলে খুবই শর্ট টাইমের মধ্যে আপনার ইএমজিএস প্রসেস কমপ্লিট হয়ে যাবে অ্যান্ড মালয়েশিয়ার ভিসার জন্য আপনি ফ্লাই করতে পারবেন। সো আমরা নেক্সট আরেকজন স্টুডেন্টের ব্যাপারে যদি দেখি, Creative Consultancy র আরও একজন স্টুডেন্ট, ওরও সেভেন্টি পার্সেন্ট হয়ে গিয়েছে এবং রিসেন্টলি স্টুডেন্ট ফ্লাই করেছে। সো ওর প্রসেসটা হতে আমাদের কতদিন টাইম লেগেছে, let's check. এই স্টুডেন্টের জন্য ইএমজিএস স্টার্ট হয়েছিল বারো আট দুই হাজার পঁচিশে এবং ওর ভিসা হয়ে গিয়েছে চব্বিশ আট দুই হাজার পঁচিশ। সো এই স্টুডেন্টের জন্য অ্যাপ্রক্স বারো দিনের মতো টাইম লেগেছে এবং সেভেন্টি পার্সেন্ট প্রসেস হয়ে গিয়েছে। ও এখন মালয়েশিয়াতে আছে। সো আমি নেক্সট আরও একজন স্টুডেন্টকে দেখাচ্ছি। আমাদের নেক্সট আরেকজন স্টুডেন্ট যদি দেখাই, এই স্টুডেন্টের অলরেডি হান্ড্রেড পার্সেন্ট হয়ে গিয়েছে, ও অলরেডি মালয়েশিয়াতে আছে। সো ওর প্রসেসটা করতে আমাদের কতদিন টাইম লেগেছে জাস্ট দেখেন। ওর ইভাল অ্যাপ্রুভড হয়েছে আট সাত দুই হাজার পঁচিশে, ওর জন্য আমরা অ্যাপ্লাই করেছিলাম চব্বিশ ছয় দুই হাজার পঁচিশে। সো খুবই দ্রুত সময়ের মধ্যে ওর প্রসেসটা কমপ্লিট হয়ে গিয়েছে, মাত্র চোদ্দ দিনের মধ্যে ওর এ টু জেড যে প্রসেসটা আছে এটা আমাদের এন্ড থেকে কমপ্লিট হয়ে গিয়েছে। সো পরবর্তীতে আরও যদি আরেকজন স্টুডেন্টের ডিটেলস দেখাই, আমাদের Creative Consultancy র আরেকজন স্টুডেন্ট, ওর already seventy percent done. So ওর প্রসেস কত দ্রুত হয়েছে আমরা একটু চেক করি অ্যাপ্লিকেশন হিস্ট্রি থেকে। সো ওর ভিসা I mean ইভাল হয়ে অ্যাপ্রুভড হয়েছে ছাব্বিশ আট দুই হাজার পঁচিশে, আমরা অ্যাপ্লাই করেছিলাম বারো আট দুই হাজার পঁচিশে। সো মাত্র চোদ্দ দিনের মধ্যে আমাদের স্টুডেন্টের E I mean E M G S process complete হয়ে গিয়েছে। সো পরবর্তী আরও একজন স্টুডেন্টের ডিটেলস আমি শেয়ার করছি।
জাস্ট এই স্টুডেন্ট অলরেডি সেভেন্টি পার্সেন্ট হয়ে গিয়েছে। সো আমরা যদি একটু হিস্ট্রিতে চেক করি, ওর অ্যাপ্লিকেশন ক্রিয়েট হয়েছিল হচ্ছে আট আট দুই হাজার পঁচিশে, অ্যাপ্রুভাল এসেছে ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ। সো এই স্টুডেন্টের ইএমজিএস প্রসেস টোটাল কমপ্লিট হতে টাইম লেগেছে মাত্র আঠারো দিন এবং এই স্টুডেন্ট এখন ভিসা পেয়ে গেছে, ফ্লাই করার জন্য রেডি। সো আরও নেক্সট স্টুডেন্ট যদি দেখি, আরও একজন স্টুডেন্ট চলে আসলাম। ওই এই স্টুডেন্টের অলরেডি সেভেন্টি পার্সেন্ট প্রসেস হয়ে গিয়েছে। সো এই স্টুডেন্টের সেভেন্টি পার্সেন্ট প্রসেস হওয়ার পরে let's check let's check যে কতদিন লেগেছে টোটাল প্রসেস কমপ্লিট হতে। চব্বিশ ছয় দুই হাজার পঁচিশে স্টুডেন্টের ইএমজিএস ওপেন হয়েছিল, স্টার্ট হয়েছিল এবং তেরো সাত দুই হাজার পঁচিশে টোটাল প্রসেসটা কমপ্লিট হয়ে গিয়েছে। মাত্র উনিশ দিন টাইম লেগেছে এই স্টুডেন্টের টোটাল ইএমজিএস প্রসেস কমপ্লিট হতে। সো আমাদের নেক্সট স্টুডেন্টে চলে যাই। এই হচ্ছে আমাদের নেক্সট আরেকজন স্টুডেন্ট, অলরেডি তার সেভেন্টি পার্সেন্ট প্রসেস কমপ্লিট হয়ে গিয়েছে। যদি হিস্ট্রিতে চেক করি যে স্টুডেন্টের কতদিন লেগেছে প্রসেস হতে, so initially E M G S portal created হয়েছিল হচ্ছে বাইশ আট দুই হাজার পঁচিশে এবং total eval ready to download, এটা ইভাল অ্যাপ্রুভড হতে টাইম লেগেছে এগারো নয় দুই হাজার পঁচিশ। সো টোটাল টাইম লেগেছে তার নাইনটিন ডেজ, মানে উনিশ দিনের মধ্যে টোটাল ইএমজিএস প্রসেস কমপ্লিট হয়ে গিয়েছে। সো আমাদের নেক্সট আরও একজন ক্যান্ডিডেট যদি দেখি, এর হায়েস্ট টাইম লেগেছে সবচেয়ে বেশি এবং ওর প্রোফাইলের ক্ষেত্রে কিছু এডিশনাল ডকুমেন্টস আমাদের ইএমজিএস এ সাবমিট করতে হয়েছিল। সো এই স্টুডেন্টের ক্ষেত্রে টাইম একটু বেশি লাগবে। এই হচ্ছে আমাদের আরও একজন স্টুডেন্ট, ওর প্রসেসিংয়ে আমাদের ইএমজিএস এ দুইবার ক্ল্যারিফিকেশন দিতে হয়েছিল। ওর সার্টিফিকেট নিয়ে কিছু ইস্যুস ছিল, সো ওই বিষয়গুলো সলভ আউট করে দেন হচ্ছে আমাদের টোটাল প্রসেসটা কমপ্লিট করতে হয়েছে। সো ওর process initiate, I mean E M G S A file open হয়েছিল ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ এবং টোটাল প্রসেস কমপ্লিট হয়েছে চব্বিশ নয় দুই হাজার পঁচিশ। এর মাঝখানে ওর কিছু ডকুমেন্টস পেন্ডিং হয়েছিল, ওইগুলো আমরা সাবমিট করেছি, দেন ইএমজিএস থেকে টোটাল সেভেন্টি পার্সেন্ট হয়েছে। সো আপনারা সবাই দেখেছেন যে আমাদের ক্রিয়েটিভ কনসালটেন্সির স্টুডেন্ট ফাইলগুলো কত স্মুথ অ্যান্ড কত ফাস্ট অ্যান্ড হ্যাসেল ফ্রি ওয়েতে আমরা প্রসেস করছি। সো আপকামিং ইনটেকে আপনার ফাইলটি ফাস্ট প্রসেস করার জন্য অবশ্যই ক্রিয়েটিভ কনসালটেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড আমাদের Creative Consultancy মালয়েশিয়ান ইউনিভার্সিটিগুলোর অথরাইজড এজেন্ট বাংলাদেশে।
সো আমাদের Creative Consultancy র এক্সপার্ট টিমের কাউন্সিলিং নেওয়ার জন্য আপনাকে কোনো service charge, file opening charge বা কোনো হিডেন চার্জেস পে করতে হচ্ছে না। অ্যান্ড আমাদের স্টুডেন্টরা very smooth and hassle free service পাচ্ছে আমাদের থেকে। অ্যান্ড আমি যদি সামারি বলি, আমি আপনাদেরকে আটজন স্টুডেন্টের ডিটেলস দেখিয়েছি, এর মধ্যে প্রায় পাঁচজন স্টুডেন্টের প্রসেস দশ থেকে পনেরো দিনের মধ্যে কমপ্লিট হয়ে গিয়েছে। এর মধ্যে বাকি দুইজন, একজন স্টুডেন্টের একটু টাইম বেশি লেগেছিল, কারণ তার এডিশনাল ডকুমেন্ট সাবমিট করতে হয়েছে দুইবার। অ্যান্ড বাকি দুইজনেরও একটু টাইম লেগেছে, কারণ তাদের প্রোগ্রামটা একটু ডিফারেন্ট টাইপের প্রোগ্রাম ছিল। সো যারা চাচ্ছেন হ্যাসেল ফ্রি ওয়েতে অ্যান্ড ফাস্টেস্ট টাইমের মধ্যে মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসাতে অ্যাপ্লাই করার জন্য, তাদের জন্য Creative Consultancy হতে পারে best partner. So starting to ending smooth and hassle free সার্ভিসের জন্য আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা Creative Consultancy র অফিসে যোগাযোগ করুন। Thanks for watching this video. If you find this video helpful to you, please do like, comment, share and subscribe to our channel. Allah Hafiz.